ওয়াও, রিংস ওয়ার্ল্ড কাপ, খাই খাই খাই। ও বাবা, কি ঝাল ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, রিংস ওয়ার্ল্ড কাপ, খাই খাই খাই। ওরে বাবারে, কি ঝাল ঝাল, আর খাবো না, খাবো না।
সময় সব সময়।
এই সাইনাজ, এই মেয়েকে মারছো কেন?
কি হয়েছে? আরে আর বলো না, এই বেলুন কিনতে গিয়ে কত খাবার কিনেছে আর কত টাকা পয়সা শেষ করে দিয়েছে।
ও, তোমার মেয়ে বেলুন কিনতে গিয়ে অতগুলো খাবার কিনেছে? তো কি কি কিনেছে?
হ্যাঁ, এই তো বেলুন, রিংস, হ্যাঁ, তারপরে জেলি।
বেলুন আবার এক প্যাকেট কিনেছো? বাবা, অত কিছু খাবার!
হ্যাঁ,
আর বেলুনও কিনেছে। তোমার মেয়ের প্রচুর জেদ না?
হ্যাঁ,
মা মা, চলো বাড়ি চলো, বাড়িতে গিয়ে বেলুন ফুলাবো আর খাবো।
ঠিক আছে চল। ঠিক আছে কাকিমা, আসছি, তুমি চা রেডি করে রাখো, আমি এসে টিভি দেখবো, ওকে রেখে দিয়ে আসি।
ও ঠিক আছে, তুমি যাও, এসে চা খাবে, টিভি দেখবে।
ওয়াও, লেবু, খাই খাই খাই। ওরে বাবা রে, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, লেবু, খাই খাই খাই। ওরে বাবারে, কি মিষ্টি, আর খাবো না, খাবো না। এই সাইনাজ, এই কি করছিস?
কি? এই তো খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ।
এই সাইনাজ, তোর জন্য কত কি খাবার এনেছি, তুই নিতে চাস?
ওয়াও, দাও দাও।
এই দেখ, মাস্তি পাস্তা।
হ্যাঁ। ওয়াও, মাস্তি কি পাস্তি।
হ্যাঁ, এই নে injection chocolate.
Wow, injection chocolate, ইয়ে thank you.
এই নে, আরো আছে jelly, আরো একটা আছে, এই দেখ ম্যাঙ্গো jelly.
Wow, jelly. Wow, mango jelly, ইয়ে আমার ভালো মাসানো মা, thank you, খুব খুশি, ইয়ে ইয়ে।
খুশি?
ওয়াও ওয়াও, কুরকুরি, খাই খাই। ওই কি ঝাল ঝাল, আমি আর খাবো না।
ওয়াও, কুরকুরে, খাই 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 খাই।
আরে কুরকুরি করে কুরকুরি।
ও ঝাল ঝাল, আর খাবো না। ওয়াও, কুরকুরে, খাই খাই খাই। ওরে বাবা কি ঝাল, আর খাবো না, খাবো না।
সাইনাজ, এই ভাই কোথায়?
কি হয়েছে? ওই তো খেলতে গেছে ভাই।
ভাই খেলতে গেছে?
হ্যাঁ,
ঠিক আছে, তোদের দুজনের জন্য কুড়কুড়ে এনেছিলাম, এই নে তোরটা নিয়ে নে, আমি ভাইকে দিয়ে দেবো এলে খেলে এলে।
দাও। ও মা, ও মা, ভাইয়েরটা দাও না, আমি দিয়ে আসছি।
হ্যাঁ, তুই ভাইকে দিয়ে দিবি?
হ্যাঁ,
ঠিক আছে, এই নিয়ে যা, ভাইকে দিয়ে দিবি, ঠিক আছে?
আমি ভাইকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তুই তোর ভাইকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
তাহলে তোর পিছনে কে?
তুমি আমাকে কাঁচকলা দেবে? এক্ষুনি মজা দেখাচ্ছি, দাঁড়াও।
ওরে বাবারে, ধর তোর কুরকুরে, পালাই পালাই। ওয়াও, জেমস, খাই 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 খাই। ওরে বাবারে, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, জেমস, খাই খাই খাই। ওরে বাবা রে, কি মিষ্টি, আর খাবো না, খাবো না, খাবো না।